বাহাদুর শাহ পার্ক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থিত এই পার্কটি। প্রতিদিন বিভিন্ন রকমের বয়সের ছেলে মেয়ে এখানে ঘোরাঘুরি করে। জামাই বউ, প্রেমিক প্রেমিকা এখানে আসে আড্ডা দেওয়ার জন্য, ঘোরার জন্য এবং আশেপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে আসে ঘোরার জন্য। তবে এই পার্কটি অনেক সৌন্দর্যময়, অনেক ছোট একটি পার্ক, তারপরেও এখানে অনেক দূর দূরান্ত থেকেও মানুষজন আসে সময় কাটানোর জন্য। বিভিন্ন স্কুল কলেজের স্টুডেন্টরা আসে এখানে ঘোরার জন্য, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে সময় কাটানোর জন্য। অনেক সুন্দর একটি পরিবেশ। তবে আমার মতো যারা সিঙ্গেল আছে তাদের জন্য এখানে আসলে খুবই কষ্ট লাগবে, হতাশায় ভরা থাকবে, কারণ এখানে বেশিরভাগ মানুষই জোড়া জোড়া আসে, সিঙ্গেল মানুষ খুবই কম। সেজন্য এখানে সিঙ্গেল না আসাই ভালো। আসলে দেখতে পারবেন শুধু সুন্দরী মেয়েদেরকে। অনেক সৌন্দর্যময় পরিবেশ, তবে জোড়া জোড়া বেশি এখানে, সিঙ্গেল মানুষ খুবই কম।